রাসেলস ভাইপার অনেক ভয়ঙ্কর একটি সাপ, যার কামড়ে বেশিরভাগ মানুষই মারা যায় ভ্যাকসিন নেওয়ার পরেও। তাই আপনি সাবধানে থাকবেন, আপনার পরিবারের সবাইকে সাবধানে রাখবেন, বিশেষ করে আপনাদের বাচ্চাদের সাবধানে রাখবেন। তো চলুন এই রাসেল ভাইপার সাপকে নিয়ে ছোট একটি dhada খেলা খেলি। এই রাসেল ভাই চার নাম্বার হাঁসকে আক্রমণ করবে, এরপর হাঁসগুলো নিজের ইচ্ছা মতো ঘুরতে থাকবে। তোমরা একটু ভালো করে খেয়াল রাখো, দৃষ্টি সরলেই কিন্তু খেলা শেষ। এখন তোমাদের বলতে হবে কোন হাঁসকে রাসেল ভাই আক্রমণ করেছে, আর তুমি যদি উত্তরটি অনুমান করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, মনে হয় উত্তরটি অনুমান করেই ফেলেছ। রাসেল ভাই কোন হাঁসকে আক্রমণ করেছে? এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে দুই নাম্বার হাঁসকে রাসেল ভাই আক্রমণ করেছে, আর তোমার উত্তর যদি একই হয়ে থাকে তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও।